স্বপ্ন দেখেন সাদা বালুর সৈকতে গা ভাসাতে, কিংবা প্রাচীন সিগিরিয়া দুর্গে দাঁড়িয়ে হাজার বছরের ইতিহাস স্পর্শ করতে? কিন্তু মনে হচ্ছে বিদেশ ভ্রমণ মানেই তো লাখখানেক টাকা, তা কোথায় পাবেন? চিন্তা করবেন না, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি এমনই একটি ম্যাজিক্যাল প্ল্যান নিয়ে, যেখানে মাত্র বিশ পঁচিশ হাজার টাকার বাজেটেই পুরো শ্রীলঙ্কা ঘুরে আসতে পারবেন। হ্যাঁ, একদম ম্যাজিক্যাল প্ল্যান। প্লেনের টিকিট বুকিং থেকে শুরু করে সস্তার guest house, local must visit destination, সব কিছুরই স্মার্ট সমাধান দেব এই ভিডিওতে। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। তবে হ্যাঁ, শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করুন, কারণ তা না হলে এই রকমের ইন্টারেস্টিং সব ভিডিও আপনার হাতছাড়া হয়ে যাবে। কেন শ্রীলঙ্কা? শ্রীলঙ্কাকে যদি শুধু সমুদ্র আর পাহাড়ের দেশ ভাবেন তাহলে ভুল করছেন। এই ছোট্ট দ্বীপটি আসলে এক জীবন্ত মিউজিয়াম, যেখানে ক্যান্ডির পঁচিশশো বছরের পুরনো দাঁতের মন্দির, সিগিরিয়ার দুইশো মিটার উঁচু প্রাচীন রাজপ্রাসাদ আর মিরিসার নীল জলরাশির মধ্যে ডলফিন দেখার রোমাঞ্চ একসাথে মিলেছে। কলম্বোর চকচকে শপিং মল থেকে শুরু করে নুয়ারা এলিয়ার চা বাগানের সৌন্দর্য প্রতিটি পদক্ষেপেই আপনাকে মুগ্ধ করবে। আর সবচেয়ে মজার ব্যাপার, বাংলাদেশিদের জন্য শ্রীলঙ্কা ভিসা পাওয়া নিমিষের কাজ। অনলাইনে কয়েক ক্লিকেই ই ভিসা হয়ে যায়, কোনো ঝামেলা নেই। তাহলে আর দেরি কেন? চলুন আবিষ্কার করি এই অনবদ্য দেশটিকে। কম খরচে ফ্লাইট বুকিং। ভ্রমণের বাজেট নষ্ট হওয়ার ভয়ে প্লেনের টিকিটের দাম দেখে হতাশ হচ্ছেন? চিন্তা নেই, আমি আপনাকে এমন কয়েকটি গোপন টিপস দিচ্ছি যাতে ঢাকা থেকে কলম্বো যাওয়ার টিকিট পাবেন মাত্র দশ থেকে বারো হাজার টাকায়। কিভাবে? এয়ার এশিয়া, মালিন্দো এয়ার এবং বাংলাদেশ বিমানের অ্যাডভান্স বুকিং সুবিধা কাজে লাগালেই হলো। আরেকটি সিক্রেট, মে থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে ভ্রমণ প্ল্যান করলে দাম পড়বে অর্ধেক, কারণ এই সময়টা শ্রীলঙ্কার অফ সিজন, যখন ট্যুরিস্ট কম থাকে কিন্তু প্রকৃতির সৌন্দর্য থাকে অপরিবর্তিত। তাহলে আর কিসের জন্য অপেক্ষা? এখনই আপনার ক্যালেন্ডার খুলে তারিখ ফিক্স করুন। সস্তায় থাকা খাওয়া। শ্রীলঙ্কায় বাজেট ট্রিপ মানেই কিন্তু কমফোর্ট বা স্বাদে কম্প্রোমাইজ নয়। এখানে আপনি পাবেন সুন্দর পরিচ্ছন্ন শেয়ার্ড হোস্টেল মাত্র পাঁচশো থেকে আটশো টাকায় প্রতি রাতের জন্য, যেখানে বিশ্বের বিভিন্ন প্রান্তের ট্রাভেলারদের সাথে গল্পগুজব করার মজাই আলাদা। আর খাবারের কথা বলছি তো, স্থানীয় দোকানগুলোতে স্বাদের বিস্ফোরণ ঘটে কোট্টু রুটি, হপার্স আর মশলাদার রাইস অ্যান্ড কারিতে, যেগুলো একদম হাতের নাগালে, মাত্র দুইশো থেকে তিনশো টাকায় পুরো দিনের জন্য। প্রিয় ভ্রমণ পিপাসু বন্ধুরা, এত কম খরচে এত বেশি সুবিধা পাবেন কোথায় বলুন তো? তাহলে আর দেরি কেন? এখনই আপনার ব্যাগ প্যাক করুন এবং প্রস্তুত হন স্বাদ, সৌন্দর্য আর সাশ্রয়ী মূল্যের এক অসাধারণ অভিজ্ঞতার জন্য।
Transport saving tips. Colombo থেকে ক্যান্ডি বা নুয়ারা এলিয়ায় যাওয়ার সময় ট্রেনে চড়লে এক ঢিলে দুই পাখি মারবেন, খরচও কম আর পাবেন শ্রীলঙ্কার সবচেয়ে চমৎকার ভিউ। ট্রেনের জানালা দিয়ে দেখতে পাবেন ঘন সবুজ চা বাগান, পাহাড়ি ঝর্ণা আর মেঘে ঢাকা পাহাড়মালা। প্রকৃতির এমন অকৃত্রিম সৌন্দর্য সত্যিই অতুলনীয়। আর যদি আরও সাশ্রয়ী হতে চান, সিটিবি সরকারি বাসে যেতে পারেন, যদিও সময় একটু বেশি লাগবে। আধুনিক প্রযুক্তির ব্যবহারকারীরা টুকটুক বা পিকমি অ্যাপ দিয়ে রাইড শেয়ার করে আরও সস্তায় এবং আরামে ভ্রমণ করতে পারবেন। এই যাত্রাপথ শুধু পরিবহন নয়, বরং একটি অবিস্মরণীয় অভিজ্ঞতা। মাস্ট ভিজিট স্থানগুলি। সিগিরিয়া রক। এই বারোশো বছরের প্রাচীন লায়ন রক শুধু একটি পাহাড় নয়, এটি এক জীবন্ত ইতিহাস। তিরিশ চল্লিশ ডলারে আপনি পাবেন বিশ্বের সবচেয়ে চমৎকার একটি সূর্যাস্তের দৃশ্য, প্রাচীন রাজা কাশ্যপের প্রাসাদের ধ্বংসাবশেষ এবং পঞ্চম শতাব্দীর অপরূপ ফ্রেস্কো আর্ট। মিরিসা বিচ। এখানে সকাল ছয়টায় গেলেই দেখতে পাবেন শতাধিক ডলফিনের মজার খেলা, সম্পূর্ণ বিনামূল্যে। সাদা বালুর সৈকতে শুয়ে বিশ্রাম নিতে পারবেন কিংবা স্থানীয় ফিশারম্যানদের সাথে মাছ ধরার অভিজ্ঞতা নিতে পারবেন। ক্যান্ডি টেম্পল। শ্রীলঙ্কার সাংস্কৃতিক রাজধানীতে অবস্থিত এই মন্দিরে সংরক্ষিত আছে বুদ্ধের পবিত্র দাঁত। সন্ধ্যায় অনুষ্ঠিত ঐতিহ্যবাহী ক্যান্ডি ড্যান্স শো আপনাকে মন্ত্রমুগ্ধ করবে। প্রতিটি স্থানই শ্রীলঙ্কার এক একটি অনন্য পরিচয় বহন করে। বোনাস টিপস। একটি স্মার্ট ট্রাভেলারের জন্য কিছু বাড়তি টিপস শুনে নিন। শ্রীলঙ্কার স্থানীয় মার্কেটে শপিং করার সময় তিরিশ চল্লিশ শতাংশ দরদাম করাটা রীতিমতো কমন। একটু নেগোসিয়েশন স্কিল দেখালেই পাবেন দারুণ ডিসকাউন্ট। ইন্টারনেট কানেক্টিভিটির জন্য ডায়ালগ বা মোবিটেল সিম কিনুন। মাত্র পাঁচশো টাকায় পাবেন দশ জিবি প্লাস ডেটা সহ সপ্তাহব্যাপী প্যাকেজ। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, ভ্রমণের আগে অবশ্যই ট্রাভেল ইন্স্যুরেন্স নিয়ে নিন, যাতে কোনো অপ্রত্যাশিত পরিস্থিতিতেও আপনি থাকেন সম্পূর্ণ সুরক্ষিত। এই ছোট্ট টিপসগুলো কিন্তু আপনার ট্রিপকে করবে আরও স্মুথ এবং স্ট্রেস ফ্রি। তো গাইজ, কি ভাবছেন? এই গাইডলাইন অনুসরণ করলে বিশ পঁচিশ হাজার টাকার মধ্যেই শ্রীলঙ্কা ট্রিপ সম্ভব। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টে জানান আপনার প্রিয় ট্রাভেল ডেস্টিনেশন কোনটা। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ।